Amazon এ বিজনেস করতে গেলে আপনার কত টাকা খরচ করতে হবে? দশ হাজার টাকা নাকি দশ হাজার ইউএস ডলার? আজকের এই ফুল ভিডিওতে আমরা ফুল ব্রেকডাউনটা দেখব, কত টাকা কস্ট হতে পারে প্রত্যেকটা স্টেপে, কত টাকা সোর্সিংয়ে খরচ হবে, কত টাকা সেটা শিপমেন্টে খরচ হবে, amazon কত টাকা চার্জ করবে আপনাকে, আপনি কত টাকা প্রফিট করবেন, যদি প্রফিট না হয়ে লস হয় সেটা আপনি মিনিমাইজ করবেন কিভাবে, আপনি ব্রেক ইভেনে পৌঁছাতে কতদিন লাগতে পারে, আপনার আরওআই কত হলে ভালো হবে, আপনি মিনিমাম এক থেকে একটানা ছয় মাস এই বিজনেসটার প্রজেকশন কীভাবে দেখবেন, এই সব কিছু আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো ডেফিনেটলি আপনারা যারা ইন্টারেস্টেড তারা স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। আর যারা নতুন আপনাদের ভেতরে, যারা amazon বিজনেসের বিষয়ে তেমন একটা জানেন না বাট ইন্টারেস্টেড, তাদেরকে বলি খুব সহজ করে, amazon বিজনেসটা বেসিক্যালি বাংলাদেশে বসে আপনি আমেরিকার amazon এ ইউএসের কাস্টমারের কাছে প্রোডাক্ট সেল করতে পারবেন, সেটা amazon প্ল্যাটফর্মের মাধ্যমে। আর এটার জন্য আপনাকে চায়না থেকে প্রোডাক্ট সোর্স করতে হবে, সেটা ইউএসের amazon এর ওয়্যার হাউসে পৌঁছাতে হবে, অ্যান্ড সেখান থেকে কাস্টমারদের কাছে ডেলিভারিটা করা হবে। আর এটার মধ্যে আপনাকে ওখানে থাকতে হবে না, আপনি বাংলাদেশে বসে এটা করতে পারবেন। Quite fascinating. But next প্রশ্নটা আসে, ভাই আমার কত টাকা লাগবে, আমার কাছে আছে পাঁচ হাজার টাকা, আমি কি শুরু করতে পারবো, বা আমার শুরু করতে গেলে কী কী স্কিল আমাকে জানতে হবে, সব কিছুই আজকে ভিডিওতে আলোচনা করেছি। So definitely try to stick around, we will try to cover all of it in this five to ten minute video. আর আপনারা যারা আমাকে চিনেন না, আমার নাম ইমতিয়াজ। আমি গত দশ বারো বছর যাবৎ অনলাইনে বিভিন্ন বিজনেস নিয়ে কাজ করছি। ড্রপশিপিং ট্রাই করছি, অ্যাফিলিয়েট মার্কেটিং ট্রাই করছি, amazon FBA ট্রাই করছি, ই কমার্স নিয়ে কাজ করছি বাংলাদেশে লোকালে, এসএমই নিয়ে কাজ করেছি, কাস্টমার সাপোর্ট নিয়ে কাজ করেছি, এরকম হাবিজাবি অনেক কিছু ট্রাই করছি। Ninety nine point nine percent জিনিস ফেল করছে, যে পয়েন্ট ওয়ান পার্সেন্টে সাকসেসফুল হয়েছি। অ্যান্ড এই যে এক্সপিরিয়েন্সটা, এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করাই আমার এই ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করা। আমি খুবই অর্ডিনারি একটা পার্সন, আর যেহেতু আপনাদের মতোই আমি, আপনারা আমার প্রবলেমগুলোর সাথে রিলেট করতে পারবেন। আমি যে ফেজগুলো দিয়ে গিয়েছি, নতুনরা সেগুলো হয়তো ফেস করছেন, তো তাদের এই ফুল জার্নিটা যাতে স্মুথ হয়, আপনারা যাতে সাকসেসফুলি বিজনেস শুরু করতে পারেন অনলাইনে, সেই জন্যই এই ভিডিওগুলো বানানো। তো অবশ্যই ভিডিও দেখে যদি আপনার কাজে লাগে কমেন্টে জানাবেন, অ্যান্ড হ্যাঁ, কমেন্টে ডেফিনেটলি মেনশন করবেন অনলাইন বিজনেস। এই কমেন্টটা করলে অনলাইন বিজনেস গাইড আমি গিভ অ্যাওয়ে করবো এই ভিডিওতে। সো দেরি না করে চলুন শুরু করি।
সো শুরুতে আমরা এই ওয়েবসাইটে যাব, এফবিএ বিজনেস প্রো, মানে amazon FBA ব্যবসার জন্য এই ফুল অ্যাপ্লিকেশনটা ডেভেলপ করা, স্পেশালি যারা নতুন তাদের জন্য, আর এক্সিস্টিং যারা আছে তারাও এটা ইউজ করে অনেক উপকৃত হবে। এই ফুল অ্যাপ্লিকেশনে আপনাকে একটা ফোরকাস্টিং জানানো হবে, এক থেকে ছয় মাস আপনার ব্যবসাটা কী অবস্থায় যেতে পারে বর্তমান অবস্থা থেকে, আপনার আরওআই কত, আপনার amazon এ কতগুলো কস্ট আছে, সব কস্টগুলো আপনি যদি এখানে দেন, আপনার কত টাকা ইনভেস্টমেন্ট লাগবে, আপনার কত টাকা কস্ট হচ্ছে, সে অনুযায়ী আপনার কত টাকা প্রফিট হবে, বা আপনি আপনার এক্সপেন্স অনুযায়ী কত টাকায় সেল করলে আপনার প্রফিট একটা সার্টেন অ্যামাউন্ট অফ প্রফিট আসবে। সো দুইটা অপশান, একটা ক্যালকুলেট সেলিং প্রাইস, অর্থাৎ আপনি প্রফিট মার্জিন দিয়ে দেবেন, ও ক্যালকুলেট করে দেবে আপনাকে আপনি কত টাকায় সেল করলে আপনার লাভ হবে।
আর সেকেন্ড নাম্বার হচ্ছে set my own selling price, অর্থাৎ আপনি আপনার সেলিং প্রাইসটা নিজে সেট করে নেবেন। আপনি দশ টাকায় প্রোডাক্ট কিনে পঁয়ত্রিশ টাকায় সেল করতে চান, তো সে অনুযায়ী বাকি সব কিছু অ্যাডজাস্ট হয়ে যাবে। সো চলেন শুরু থেকে দেখি। ইউএসডি এক্সচেঞ্জ রেট সাধারণত এখন মনে হয় একশো বিশ টাকা না একুশ টাকা, যদি শিওর না হন তাহলে গুগল করে নেবেন। এক্সচেঞ্জ রেট দিতে হবে ইউএসডি টু বিডিটি। এরপরে ডিজায়ার্ড নেট প্রফিট মার্জিন, কত প্রফিট মার্জিন আপনি সেল করতে চাচ্ছেন, সাধারণত thirty five is optimal. Amazon referral fees, referral fees বলতে আপনার প্রত্যেকটা প্রোডাক্টে ইউনিট কস্ট আছে। ফর এক্সাম্পল যেখান থেকে amazon নিয়ে নেয়, কিছু ক্যাটাগরির উপরে বেশি নেয়, কিছু ক্যাটাগরির উপরে কম নাই। এমন কিছু ক্যাটাগরি আছে যেগুলো ফর্টি পার্সেন্ট ওরা নাই, আবার কিছু ক্যাটাগরিতে এইট পার্সেন্ট নাই। তো ফর্টি পার্সেন্টও নাই, এইট পার্সেন্টও নাই, বাট মোস্টলি আপনি যেহেতু যদি ছোটো প্রোডাক্ট সেল করেন, আমরা একটা মাঝামাঝি একটা অ্যামাউন্ট নিতে পারি, যদি টেন পার্সেন্ট বা ফিফটিন পার্সেন্ট ওরা নিতে পারি। এরপর estimated F B A fee per unit, mostly এটা আপনার প্রোডাক্টে যে স্টোরেজ আছে সেগুলোর জন্য, প্লাস একটা ইউনিটের একটা আপনি তাদের ওয়্যার হাউস ইউজ করবেন, আপনি ওদের সার্ভিস ইউজ করবেন, সেটার জন্য আপনাকে একটা চার্জ দিতে হবে। সাধারণত এটা থ্রি ইউএসডি, তিন ডলার বা চার ডলার হয় পার প্রোডাক্টে। Payment reserve rate for new sellers, আপনি যখন নতুন ব্যবসা করতে যাবেন আপনাকে কিন্তু প্রথম মাসেই amazon টাকা দেবে না। প্রথম মাসে Amazon thirty to forty percent টাকা ও স্টোর করে রাখবে, রিজার্ভে রেখে দেবে অ্যান্ড আপনাকে মনিটর করবে, আপনার পারফরমেন্স দেখবে। তারপরে আপনি এক মাস বা দেড় মাস পরে যেয়ে সেটা ডিসবার্স করবে, বাট তার আগ পর্যন্ত ওরা আপনাকে শুরুতে টাকা দেবে না। সো আপনাকে রেডি হয়ে থাকতে হবে, এক মাস আপনি কোনো আপনার প্রফিটের টাকা পাচ্ছেন না। নেক্সট হচ্ছে সিকিউরিটি বাফার। মোস্টলি এটা একটা সেফটি সিলিং। ফর এক্সাম্পল অনেক সময় শিপিং রেট ফ্লাকচুয়েট করে, অনেক সময় সেলারের রেট ফ্লাকচুয়েট করে, অনেক সময় amazon এ কিছু রেট ফ্লাকচুয়েট করে, বাড়ে কমে। তো সেটা যাতে খাপ খাওয়াতে পারেন, আপনার প্রফিটে যেন কোনো ইম্প্যাক্ট না পড়ে, এই জন্য আমরা টেন পার্সেন্ট বা একটা সার্টেন অ্যামাউন্ট আপনার আমরা বাফার হিসেবে রাখি। নেক্সট হচ্ছে ফাইন্যান্সিয়াল প্রজেকশন প্যারামিটার। প্রথম ব্যাচ সেল করতে আপনার কতদিন রাখতে পারে? সাধারণত প্রথম ব্যাচ সেল হতে আপনি যদি ঠিকমতো সব কিছু করেন তাহলে আপনি মোটামুটি দুই তিন সপ্তাহের ভেতরে, যদি বড় জোর হয় এক মাসের ভেতরে আপনার সেল হয়ে যাবে সব কিছু। তো যদি অর্ধেক মাসও ধরি তাহলে তো পয়েন্ট ফাইভ, আর যদি সেকেন্ড ব্যাচটা ধরি, প্রথম ব্যাচ শেষ হওয়ার আগেই আপনাকে কিন্তু সেকেন্ড ব্যাচটা অর্ডার করে দিতে হবে, নাহলে আপনাকে নাহলে আপনার দেখা যাবে অর্ডার আসতেছে, সেল আপনি দিতে পারতেছেন না, স্টক আউট হয়ে গেছে। তো সেটার জন্য ধরলাম এক মাস। আচ্ছা, এরপরে এক নেক্সট আমাদের আর একটা অপশান আছে, এটা আমরা সবার লাস্টে দেখব, এটা আমরা এখন দেখব না।
নেক্সট আমাদের প্রথম batch and one time set up. So প্রথম ব্যাচ সোর্সিং করতে কত টাকা লাগবে আর ওয়ান টাইম সেট আপ আপনার কত টাকা লাগবে। L L C set up, E I N number and U S address mail box, এই তিনটা আপনি যদি আলাদা আলাদা করে তিনটার জন্য আপনি খরচ করেন তাহলে অনেক বেশি খরচ পড়ে যাবে। বাট এই তিনটার জন্য যদি আপনারা কোনো এজেন্টকে বা এজেন্সির মাধ্যমে করেন তাহলে আপনার খরচ অনেক কম পড়ে যাবে প্যাকেজের মাধ্যমে করলে। তো বড় জোর এটার জন্য আপনার খরচ কত হইতে পারে, চারশো ডলার, পাঁচশো ডলার ধরে নেন চারশো ডলার। আর যদি আলাদা আলাদা খরচ করতে চান তাহলে এলএলসির জন্য আপনাকে দিতে হবে দেড়শো ডলার, দুইশো ডলার, ইআইএন এর জন্য আড়াইশো ডলার দিতে হবে, তারপর মেইলিং অ্যাড্রেসের জন্য আড়াইশো ডলার দিতে হবে। এই ঝামেলায় না যেয়ে একবারে করাই better. And U S bank account set আপের জন্য কোনো টাকা লাগবে না, ফ্রিতে অনেক সার্ভিস আছে, আপনি করতে পারেন। আর যদি কোনো ব্যাংক অ্যাকাউন্টের জন্য টাকা লাগেও সেটা ডলার হিসেবে হবে আপনার বড় জোর fifty dollar, thirty to fifty dollar, এর বেশি খরচ হবে না। বাট অনেক সার্ভিস আছে, পায়োনিয়ার আছে, ওয়াইজ আছে, মার্কারি আছে, এখান থেকে আপনি ব্যাংকের অ্যাকাউন্ট খুব ইজিলি করতে পারবেন যদি আপনার বাকি কাজগুলো হয়ে যায়। amazon প্রো অ্যাকাউন্টের জন্য আপনার খরচ করতে হবে থার্টি নাইন অর্থাৎ ফর্টি ডলার। এখানে দুইটা অ্যাকাউন্ট আছে, Amazon Pro, Amazon personal account. But আপনি যেহেতু ব্যবসা করতেই গেছেন আর একটা দেশে যাচ্ছেন ব্যবসা করতে, তার মানে আপনি সিরিয়াস সেলার। সো পার্সোনাল অ্যাকাউন্টে এত টাকা খরচ করে আসলে যাওয়ার কোনো মানে হয় না, অনেক টাকাই খরচ হচ্ছে। তো আমরা গেলে একদম প্রিপারেশন নিয়ে যাব, আমরা প্রফেশনাল অ্যাকাউন্টের জন্যই যাব। Next tools and subscription. Tools and সাবস্ক্রিপশনের জন্য দুইটা অপশন পাবেন, Jungle Scout, Helium ten, mostly এরা খুবই পপুলার। বাট এদের মধ্যে যদি মিনিমাম কোনো অপশনটা মান্থলি সাবস্ক্রিপশন নেন তাহলে আপনি সেটা থার্টি নাইন ডলার বা টোয়েন্টি নাইন ডলারে পাবেন। এটাও নিতে পারেন যদি আপনার বাজেট একটু ঝামেলা থাকে। বাট আমার কাছে মনে হয়েছে আপনি প্রফেশনাল, যেহেতু প্রফেশনাল সেলার আপনি, আপনার প্রফেশনাল প্যাকেজটাই নেওয়া ভালো, এটা প্রফেশনাল সেলারদের জন্য অপটিমাইজ করা। তো ধরলাম সাবস্ক্রিপশনের জন্য একশো ডলার প্রতি মাসে। তারপর প্রোডাক্ট ফটোগ্রাফি ভিডিওগ্রাফির জন্য hundred dollar, hundred fifty dollar, এটা আপনি লিঙ্কডইন থেকে, ফেসবুক থেকে বা আপনি ফাইবার থেকে পাবেন। শিপিং স্যাম্পল, আপনি যে ফটোগ্রাফি করবে আপনার সেলারকে বলতে হবে ফটোগ্রাফ ফটোগ্রাফারের কাছে একটা স্যাম্পল পাঠাতে, সেটার জন্য আপনার ফাইভ থেকে টেন ডলার ম্যাক্সিমাম খরচ হবে। এরপর আসতেছে batch product and shipping. So প্রথম ব্যাচে প্রোডাক্ট অ্যান্ড শিপিংয়ের জন্য আপনার সোর্সিংয়ের কস্ট কত হতে পারে? সাধারণত আমরা যখন ওয়ান সিক্স এইট এইট থেকে সোর্স করি, যখন অনেক কোয়ান্টিটিতে সোর্স করবেন তখন খরচ একটু কমে যাবে। সো যেটা ফাইভ ডলার সেটা থ্রি ডলারে নেমে যাবে। সো থ্রি ডলার ধরলাম। আর মিনিমাম নাম্বার আপনাকে five hundred amount five hundred batch unit নিতেই হবে, কারণ না হলে আপনার লস হয়ে যাবে।
কোয়ালিটি কন্ট্রোল, আপনার প্রোডাক্ট আপনার প্রোডাক্টের ফ্যাক্টরিতে ওদের প্রোডাকশন হয়ে গেলে আপনার একজন কোয়ালিটি কন্ট্রোল টিমকে হায়ার করতে হবে, তাদেরকে পাঠাতে হবে, তারা ইন্সপেক্ট করবে আপনার প্রেফারেন্স অনুযায়ী প্রোডাক্টগুলো হয়েছে কিনা। সো এটার জন্য এটা ইনশিওর করাটা খুব ইম্পর্টেন্ট, কারণ আমেরিকার মার্কেটে যখন আপনি ব্যবসা করবেন তখন কোয়ালিটি ম্যাটার্স। এটার জন্য দুইশো dollar. Next, international shipping and freight. আপনি সিতে যদি আনতে চান শিপিংয়ের জন্য আপনার খরচ হবে মোটামুটি আটশো ডলারের মধ্যে সব কভার হয়ে যাবে আশা করি। প্রেপ সেন্টার লেবেলিং, এটা আপনি যখন সেলারের কাছ থেকে অর্ডার দিবেন তখন এটা একবারে করিয়ে নেবেন ওদের কাছ থেকে, কারণ ইউএসএতে যদি এনে এটা করেন এটার জন্য অনেক বেশি টাকা খরচ হয়ে যাবে। এটার জন্য ধরলাম বিশ ডলার করে খরচ হবে। নেক্সট আমাদের কাস্টম ডিউটিস, মিসলেনিয়াস, এগুলো আপাতত দরকার নেই। এটা গেল ফার্স্ট ব্যাচ। এখন ফার্স্ট ব্যাচ আপনার কিন্তু মোটামুটি এক সপ্তাহের ভেতরে আপনার ফার্স্ট ব্যাচ শেষ হতে না হতেই আপনাকে কিন্তু প্রথম এক সপ্তাহের ভেতরে সেকেন্ড ব্যাচের জন্য অর্ডার আপনাকে সেলারকে দিতে হবে, কারণ দেখা যায় যে ওদের প্রোডাকশন করতেও তো বেশ কিছুদিন সময় লাগে, বাট আপনার হাতে তত সময় নেই, আপনার তো স্টক আউট হয়ে যেতে পারে। সো স্টক আউট হয়ে গেলে আপনি তো সেল করতে পারবেন না, আপনি তো ডেলিভার করতে পারবেন না, তখন আরেকটা ঝামেলা। সো প্রথম সপ্তাহের ভেতরেই আপনার সেকেন্ড ইয়ার জন্য অর্ডার করে ফেলা উচিত। অ্যান্ড বাকিগুলো যা তাই কোয়ালিটি কন্ট্রোল প্রথম ব্যাচের মতোই হবে। ইন্টারন্যাশনাল শিপিং, প্রেপ সেন্টার সব প্রথম ব্যাচে যা যা ছিল সেকেন্ড ব্যাচেও তাই হবে, শুধু ফটোগ্রাফিগুলো বাদে। আচ্ছা, মার্কেটিং অ্যান্ড লঞ্চ, প্রথম কয়েক মাসের জন্য মার্কেটিংটা খুব ইম্পর্টেন্ট, কারণ আপনার বিজনেস ট্র্যাকশন তখনও পাই নাই। সো আপনি পে পার ক্লিক যে ক্যাম্পেইনগুলো, সেই ক্যাম্পেইনের জন্য প্রথম তিন মাসে প্রতি মাসে আপনি প্রতি সপ্তাহে আপনি ওয়ান হান্ড্রেড ডলার করে আপনাকে খরচ করতে হবে। সো চার এক মাসে চারশো ডলার, তিন মাসে বারোশো ডলার, ধরলাম পনেরোশো ডলার ম্যাক্সিমাম আপনি খরচ করবেন অ্যাডের পেছনে। Next, buffer for returns refund. আপনার রিটার্ন রিফান্ড থাকবেই, এটা থাকবেই থাকবে, এখানে কিছু করার নাই। সো প্রতি মাসে দুইশো ডলার আপনি ধরে রাখেন, দুই থেকে তিনশো ডলার। সো তিন মাসে আপনি ধরে রাখতে পারেন যে আপনার ছয়শো ডলার মতো যাবে, পাঁচশো ডলার ধরে রাখেন। এরপরে আর আপাতত এখানে আর কোনো খরচ নাই। নিচে দেখেন গাইডেন্স অ্যান্ড রেকমেন্ডেশন আছে নতুন সেলারদের জন্য, এটা আমরা পরে ডিসকাস করব, এখানে রেকমেন্ডেশন দেওয়া আছে। বাট ফার্স্টে আমরা বাট ফার্স্টে আমরা দেখে আসি আমাদের ড্যাশবোর্ডে কি রিফ্লেকশন আসছে আমাদের এই কস্টের উপরে বেসিস করে। সো আমরা মেইনলি ফোকাস করব কি মেট্রিক অ্যান্ড সামারিতে। টোটাল যে ইনিশিয়াল ইনভেস্টমেন্ট সেটা দেখাচ্ছে পাঁচ হাজার পঁয়ষট্টি টাকা, তার মানে ছয় লাখ তেরো হাজার টাকা ইনভেস্ট করে আপনি এই ব্যবসাটা শুরু করতে পারতেছেন। টার্গেট সেলিং প্রাইস, আপনি এই টাকা খরচ করে আপনার এইসব কস্ট এভাবে হলে তাহলে আপনার টার্গেট সেলিং প্রাইস তেইশ ডলার বা চব্বিশ ডলার হলে আপনি আট টাকা করে প্রতি ইউনিটে প্রফিট করবেন। এখন এখানে একটা বিষয় আছে, আপনি এমন প্রোডাক্ট সোর্স করবেন যে প্রোডাক্টটা মোটামুটি একটা মিড রেঞ্জের ভেতরে থাকবে। প্রোডাক্টের কোয়ালিটি যত কম হবে আপনি কিন্তু তত কমে আপনাকে সেল করতে হবে। তো সবসময় চেষ্টা করবেন এমন প্রোডাক্ট সোর্স করার যেটা আপনি মিনিমাম বিশ ডলার আপনি সেল করবেন, কারণ বিশ ডলারের নিচে যেসব প্রোডাক্টের দাম চলে আসবে সেখানে কম্পিটিশন প্রচণ্ড আনহেলদি, আপনি ওখানে সার্ভাইভ করা আপনার জন্য খুব টাফ হয়ে যাবে। তো আমার মনে হয় মাঝামাঝি থাকাটা ভালো, এখানে একটু কম্পিটিশন কম আর হেলদি কম্পিটিশন এই কম্পিটিশনটা। তো ট্রাই করবেন মিনিমাম বিশ ডলারে সেল করা যায় এমন প্রোডাক্টের জন্য। আর এই প্রোডাক্টটা স্পেশালি আপনি যেহেতু তেইশটা চব্বিশ ডলার আপনি সেল করতে পারবেন, আপনি এখানে প্রাইস বাড়াতে পারেন যদি প্রোডাক্টে সেরকম ইউনিকনেস থাকে, তাহলে আপনি তিরিশ ডলার করে দিলেন, পঁয়ত্রিশ ডলার করে দিলেন, তাহলে আপনার আরও প্রফিট বেড়ে যাবে। বাট খুব বেশি বাড়িয়েন না, প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী প্রোডাক্টের প্রাইস করেন। তারপর ল্যান্ডেড কস্ট, এটা আপনার সেলারের কাছ থেকে সোর্সিং করার সোর্সিং করার পরে টোটাল ওইখানকার কস্টগুলো এই দেশে নামার সময় কত হয়েছিল, five dollar. Total estimated net profit হচ্ছে প্রথম ব্যাচে, এটা ব্যাচ ওয়ানের হিসাব কিন্তু ব্যাচ টু এর না, চার হাজার একাত্তর, এটা কিন্তু বাফার সহ। সো আমার মার্জিন পঁয়ত্রিশ পার্সেন্ট আর buffer ten percent, so total মিলিয়ে পঁয়তাল্লিশ পার্সেন্ট বাফার সহ আমার প্রফিট দেখাবে চার হাজার একশো আটাত্তর ডলার। কিন্তু এই বাফার বাফারটা যদি আমি বাদ দিই তাহলে আসবে তিন হাজার সাতশো উনষাট ডলারে বা ষাট ডলারে, কোয়াইট হেলদি প্রফিটটা। তারপর আছে R O I eighty two point five, very healthy. Estimated cash inflow, cash flow পাঁচ হাজার ছয়শো একষট্টি, মোটামুটি সবই ভালো আছে। অ্যামাউন্ট হোল্ড রিজার্ভ, amazon কিন্তু আপনার তিন হাজার পাঁচশো একাশি ডলার হোল্ডে কিন্তু রেখে দিচ্ছে প্রথম ব্যাচে, এটাকে আপনি পান নাই, সো এটা আপনার হিসাব রাখতে হবে। নেক্সট দেখেন ব্রেক ইভেন ইভেন্ট, অর্থাৎ আপনি যে টাকা ইনভেস্ট করছেন, যে ডলার, যে ছয় লাখ ডলার ইনভেস্ট, ছয় লাখ টাকা ইনভেস্ট করছেন, এই টাকাটা সমান সমান ইনকাম করতে আপনাকে একশো নব্বই পিস সেল করতে হবে আপনার প্রোডাক্ট, তারপরে আপনি যে সমান সমান একশো নব্বই ইউনিটে পৌঁছাতে পারবেন। নেক্সট আসেন calculated ratios. Marketing budget seventy three point four percent of product landed cost. So এখানে এত ঝামেলার মধ্যে না যেয়ে একটা জিনিস মাথায় রাখবেন, আপনার টোটাল ইনভেস্টমেন্টের ট্রাই করবেন টোটাল যে ক্যাপিটাল, সেই ক্যাপিটালের মিনিমাম টোয়েন্টি পার্সেন্ট আপনার মার্কেটিংয়ের পেছনে ইনভেস্ট করতে, তাহলে মোটামুটি ভালো একটা রিটার্ন পাওয়ার আশা করা যায়। সেকেন্ড হচ্ছে set my own selling price. Set my own selling প্রাইসে যাওয়ার আগে আমরা প্রথমে সব কিছু রিসেট করে নিব। এখন আমরা এগুলো ইনপুট করব, আমরা ডলার রেশিও দিব। অ্যান্ড এটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে আপনি আপনার সেলিং প্রাইসটা এর আগে সিস্টেম আপনাকে ডিসাইড করে দিয়েছিল এত টাকা সেল করলে আপনার জন্য প্রফিট হবে এত টাকা, বাট আপনি যদি একটা সেলিং প্রাইস ঠিক করেই রাখেন যে আমি পঁয়ত্রিশ ডলারে সেল করবো, যত টাকায় আমি কিনি পঁয়ত্রিশ ডলার আমি মিনিমাম সেল করবো, তাহলে আপনার প্রফিট কত আসতে পারে, তো তখন হিসাব করলে তখন ডিফারেন্ট একটা সিনারিও পাবেন।
আচ্ছা, নেক্সট আমরা যেটা বাকি রেখেছিলাম market competition outlook basic estimation. এটা আসলে কোনো কিওয়ার্ড রিসার্চ টুল না, এটা আপনার টোটাল কিওয়ার্ডের স্ট্রেংথগুলো বোঝার, মার্কেট কম্পিটিশন বোঝার। এখন মেইন টার্গেট কিওয়ার্ড ধরি আপনার একটা প্রোডাক্টের নাম ফ্রুট চপার, আর সেটা আপনি সার্চ ভলিউম দেখলেন যে দুই লাখ। তো আপনি যদি অ্যাড্রেস বারে যেয়ে সার্চ করেন Amazon কিওয়ার্ড রিসার্চ টুল, আপনি অনেকগুলো টুল পাবেন। তার মধ্যে একটা দেখবেন কিওয়ার্ড টুল ডমিনেটর। এটাতে প্রতিদিন আপনি দুইটা করে ফ্রি সার্চ করার অপশন পাবেন অ্যামাজনের জন্য। তো এখানে আপনি ট্রাই করে দেখতে পারেন যদি নতুন হন, টেস্ট করার জন্য আপনার প্রোডাক্টের যে ইয়েটা কম্পিটিশন। অ্যান্ড এখানে আপনি ইয়ে দেখতে পারবেন না, ভলিউম দেখতে পারবেন না, কম্পিটিশন দেখতে পারবেন। সো ভলিউম দেখার জন্য আপনাকে অন্যান্য হাই এন্ডের যে ইয়েগুলো আছে, সফিস্টিকেটেড যে টুলগুলো আছে, সেগুলো ইউজ করতে হবে। সো ফ্রুট চপার দিয়ে আমরা এখানে সব কিছু সেট করে সার্চ দিই, কিছুক্ষণ পর দেখবো, কিছুক্ষণ লোড হতে সময় লাগবে। ও কিন্তু অনেকক্ষণ যাবতে স্ক্র্যাপ করবে, এতক্ষণ স্ক্র্যাপ করা দরকার নেই। থার্টি ফোর্টি পার্সেন্ট হয়ে গেলে আপনি স্টপ করে দেখতে পারেন যে কী অবস্থা। সো কিওয়ার্ডের এই অবস্থা, fruit chopper dicer cup, seed keyword হচ্ছে fruit chopper, source country, average price, first position. So difficulty মোটামুটি মিডিয়াম, অ্যান্ড এটা hot selling price, score ninety five, খুবই ভালো, হেলদি। বাট এটা ডিফিকাল্টি মিডিয়াম, এটা আপনি এই কিওয়ার্ডগুলোর উপরে আপনি এসইও করতে পারবেন। আইডিয়া নিয়ে মোটামুটি আপনি আবার ফেরত আসবেন আমাদের টুলে। আসার পরে এখান থেকে সার্চ ভলিউম যেখান থেকে পাইলেন সেটা দিলেন, and number of strong competition on page one. প্রথম পেজে আপনার অ্যামাজনে যে প্রোডাক্ট সেল করতেছেন এটা ফার্স্ট পেজে কতগুলো এরকম আছে। সো আপনার প্রোডাক্ট কিওয়ার্ডের উপরে এরকমই করতেছে যে মিনিমাম রিভিউ একশো থেকে পাঁচশোর ভেতরে কতগুলো আছে কম্পিটিটার, সেই কম্পিটিটারের নাম্বার দিবেন। নাম্বার দিলে নিচে দেখবেন কালার চেঞ্জ হয়ে যাবে অ্যান্ড আপনার কম্পিটিশনের মেজারটা করবে, আউটলুক কেমন, পোটেনশিয়াল লোয়ার, মিডিয়াম কম্পিটিশন নাকি খুবই টাফ কম্পিটিশন। সো এখান থেকে মোটামুটি একটা ভালো আইডিয়া পাবেন কম্পিটিশনের বিষয়ে। বাট এখান থেকে না করে আমার মনে হয় আপনারা মেইন যে কিওয়ার্ড টুলগুলো আছে, কিওয়ার্ড রিসার্চ টুল, তারপর scanner tool, Jungle Scout, Helium ten, এদের মতো এই টুলগুলো যদি ইউজ করেন তাহলে বেশ বেনিফিটেড হবেন। সো এই হচ্ছে টোটাল আপনার কস্টিং। এখন বুঝতে পারছেন যে আসলে মিনিমাম কত টাকা ইনভেস্টমেন্ট করলে আপনি কত টাকা এরকম প্রফিট করতে পারবেন, কত টাকা ইনভেস্টমেন্ট হলে আপনারা এসে মোটামুটি সার্ভাইভ করতে পারবেন।